স্মার্ট ডিভাইসগুলোর জন্য ন্যূনতম নিরাপত্তা মান পূরণে নতুন আইন চালু করতে যাচ্ছে যুক্তরাজ্য। এর ফলে এখন থেকে যেসব স্মার্ট ডিভাইসে পাসওয়ার্ড হিসেবে অ্যাডমিন অথবা এক দুই তিন চার পাঁচ ব্যবহার করা হবে, সেগুলো নিষিদ্ধ করা হবে। হ্যাকিং ও সাইবার হামলা থেকে গ্রাহককে সুরক্ষিত রাখতে দেশটির Department for Science, Innovation and Technology এ আইন কার্যকর করবে বলে সূত্রে জানা গেছে। নতুন আইন চালু হওয়ার পর ফোন, টিভি ও স্মার্ট ডোরবেলের নির্মাতারা গ্রাহককে পাসওয়ার্ড পরিবর্তনের অনুরোধ জানিয়েছে। নতুন এ আইন অনুযায়ী কারিগরি ত্রুটি বা অন্য কোনো সমস্যাকে চিহ্নিত করতে এখন থেকে ডিভাইস নির্মাতাদের যোগাযোগের তথ্য আলাদা করে প্রকাশ করতে হবে। এছাড়া সময় মতো ডিভাইসের সিকিউরিটি আপডেট দেওয়ার ক্ষেত্রেও স্বচ্ছতা বজায় রাখতে হবে। পলিসি ও অ্যাডভোকেসি পরিচালক রোসিও কঞ্চা বলেন, Office for Product Safety and স্ট্যান্ডার্ডসকে অবশ্য স্মার্ট ডিভাইস নির্মাতাদের এ বিষয়ে স্পষ্ট নির্দেশনা প্রদান করতে হবে। ডিভাইস নির্মাতা কোম্পানিগুলো এ নির্দেশনা অমান্য করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যুক্তরাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী জোনাথন বেরি বলেন, মানুষের দৈনন্দিন জীবনের প্রায় সব কার্যক্রম এখন স্মার্ট ডিভাইসের ওপর নির্ভরশীল। এজন্য সাইবার হামলার ঝুঁকিও বাড়ছে। এসব ঝুঁকি প্রতিরোধে যুক্তরাজ্য সরকার নতুন এ পদক্ষেপ নিয়েছে। এটি কার্যকর হলে গ্রাহক আরও নিশ্চিন্ত থাকবেন। জোনাথন বেরি আরও বলেন, সাইবার হামলা থেকে স্মার্ট ডিভাইসের সুরক্ষায় বিশ্বে প্রথমবারের মতো আমরা আইন প্রবর্তন করেছি। এই আইন গ্রাহকদের ব্যক্তিগত গোপনীয়তা, তথ্য ও আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে। তিনি আরও জানান, অনলাইন বিশ্বে আমরা যুক্তরাজ্যকে সবচেয়ে নিরাপদ স্থান হিসেবে গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। আরও সুরক্ষিত ডিজিটাল বিশ্বের দিকে এগিয়ে যেতে নতুন আইনগুলো একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। বর্তমান সময়ে স্মার্ট ডিভাইসের বিভিন্ন গ্রাহক সাইবার হামলার ঝুঁকিতে রয়েছে। যুক্তরাজ্যের নতুন এ পদক্ষেপের মাধ্যমে পণ্য ক্রয় ও ব্যবহারে আস্থা তৈরি করবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা। যুক্তরাজ্যের নতুন আইনগুলো পণ্য সুরক্ষা এবং টেলিযোগাযোগ পরিকাঠামো শাসনের অংশ হিসেবে কার্যকর হচ্ছে, যার লক্ষ্য সাইবার অপরাধের বিরুদ্ধে যুক্তরাজ্যের স্থিতিস্থাপকতা জোরদার করা। News desk, U K B D Times.